আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ চলে যাচ্ছি চট্টগ্রামের নতুন একটি পর্যটন স্থানে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে চলে আসলাম পতেঙ্গার 15 নম্বর ঘাটে। সেখান থেকে নৌকা অথবা বোটে করে কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব নদীর ওই পারে। দেখতে দেখতেই নদী পার হয়ে গেলাম। ঘাটে নেমে অল্প কয়েক পা হাঁটলেই দেখতে পাবেন ঘরোয়া পরিবেশে তৈরি করা আচার। আপনারা চাইলে এখান থেকে আচার সংগ্রহ করতে পারেন। একটু সামনে গেলেই পেয়ে যাবেন সিএনজি স্ট্যান্ড। আর এখান থেকে আমরা আমাদের আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য সিএনজি নিয়ে নিব। তাই দেরি না করে 300 টাকা দিয়ে একটি সিএনজি নিয়ে নিলাম আমাদের আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার নতুন ভাইরাল পর্যটন স্থান ফুলতলী সমুদ্র সৈকত। সাম্প্রতিক সময়ে নেট দুনিয়ায় সবার সামনে আসে এই ফুলতলী সমুদ্র সৈকত। আজকের এই ভিডিওতে আমি এই জায়গাটি সম্পর্কে তুলে ধরবো আপনাদের সামনে। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি সবার কাছে। চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার পার্কি সমুদ্র সৈকত চিনেন না এমন ব্যক্তি হয়তো কয়েকজন। আপনারা সবাই হয়তো পার্কি সমুদ্র সৈকতে এসে ঘুরে বেরিয়েছেন। পার্কি সমুদ্র সৈকত থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলেই এই জায়গাটিতে চলে আসতে পারবেন। আর আপনার যদি হাঁটতে ইচ্ছে না করে তাহলে রিক্সা অথবা সিএনজি নিয়ে চলে আসতে পারবেন। এবং এখানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি আপনার ব্যক্তিগত গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। এই জায়গাটির নাম হচ্ছে ফুলতলী সমুদ্র সৈকত। এই যে ভিউ পয়েন্টটি দেখছেন, সন্ধ্যার পর এটির আলোকসজ্জা সবার নজর কাড়ে। সম্প্রতি সময়ের এর আলোকসজ্জার ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। তারপর থেকে নেট দুনিয়ার মানুষ এই জায়গাটি খুঁজতে থাকে। এখানে আসতে হলে যদি আপনি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে শাহ আমানত সেতু বা নতুন ব্রিজ থেকে বাস বা সিএনজি নিয়ে চলে আসবেন চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী থেকে পার্কি সমুদ্র সৈকতে যাওয়ার জন্য লোকাল সিএনজি আছে। জনপ্রতি ভাড়া পড়বে 40 টাকা। সময় লাগবে 30 থেকে 40 মিনিট মাত্র। আপনাদের অনেকেরই মনে হতে পারে এই জায়গাটি অনেক দূরে, কিন্তু না। আর সবচেয়ে কাছে হবে যারা পতেঙ্গা থেকে আমাদের মতো 15 নম্বর ঘাট দিয়ে বা টানেল হয়ে আসবেন, তারা খুব সহজেই চলে আসতে পারবেন এই জায়গাটিতে। দেখতে অনেক সুন্দর এবং নিরিবিলি। যারা এই দিকে আসবেন আপনারা চাইলে একসাথে এই দুইটি স্পট ঘুরে দেখতে পারবেন। তবে এখানে আসলে তেমন কিছুই নেই। দুইটা স্পট খুব কাছাকাছি হওয়ায় আপনি চাইলে এসে ঘুরে যেতে পারেন।
আর এখানে থাকার জন্য আসলে তেমন কোনো হোটেল নেই। আপনারা চাইলে লুসাই পার্কে তাঁবু অথবা কটেজ আছে, সেখানে রাত্রি যাপন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিও। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাই।